হ্যালো সবাইকে, আমরা আজকে শুরু করব এখান থেকে। গৌতম বলল, কিন্তু আমি বুঝতে পারছি না সমাজে সবাই একই ধরনের রীতিনীতি বা নিয়মকানুন মেনে চলে কেন? খুশি আপা বললেন, খুবই ভালো প্রশ্ন করেছো। তোমরা যখন একটা এমন সুন্দর সুন্দর প্রশ্ন করো তখন আমার খুব আনন্দ হয়। তারপর রহস্যময়ভাবে একটুখানি হেসে বললেন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা আজ খুঁজব না, আগামীকাল আমরা এই প্রশ্নের উত্তর নিয়ে কাজ করব। পরদিন খুশি আপা বেশ উৎফুল্ল মনে শ্রেণীকক্ষে প্রবেশ করে দেখলেন স্বয়ং প্রধান শিক্ষক এসেছেন। তিনি সবাইকে একটু কিছু একটা বোঝাচ্ছেন। সবার মুখ থমথমে। খুশি আপা ঢুকতেই অনেকে দাঁড়িয়ে সম্মান জানালেও সালমা, রূপা, মামুন, রনি, আদনান, শিহান, অন্বেষা, সুমন, আনাই, গণেশ, সালমা আর ফাতেমা দাঁড়ালো না। এমনকি সালাম, নমস্কার, সম্ভাষণ কিছুই জানালো না। উল্টো মুখে দুষ্টুমি ভরা মুচকি হাসি নিয়ে নির্বিকারে বসে থাকলো। প্রধান শিক্ষক মহোদয় তীব্র হতাশা নিয়ে ওদের উদ্দেশ্যে বললেন, আবারও তোমরা একই কাজ করলে, শিক্ষককে অসম্মান করলে। এতক্ষণ ধরে তোমাদের যে এত কিছু বললাম তার কিছুই তোমরা বুঝলে না। বিরক্তি নিয়ে ওদের দিকে তাকিয়ে রইলেন। তারপর খুশি আপাকে বললেন, আপনার আগে গণিত, বাংলা আর বিজ্ঞান শিক্ষক শ্রেণীকক্ষে এসেছেন। সবাই তাদের সম্মান জানালেও ওই যে সামনের দিকে বসা এই কয়েকজন খুবই অদ্ভুত এবং অসঙ্গত আচরণ করছে আজ। খুশি আপা বিস্তারিত জানতে চাওয়ায় প্রধান শিক্ষক মহোদয় যা বললেন তার সারমর্ম হচ্ছে, সালমা আর রূপা স্কুলের রীতিনীতি উপেক্ষা করে কড়া লাল রঙের লিপস্টিক দিয়ে এসেছে। মামুন তার অন্বেষা শিক্ষক সহ যারা তাদের কাছে কিছু চাইছে তারা বাম হাত দিয়ে তা দিয়েছে। মানে এখানে মানে উল্টাপাল্টা কাজ করতেছে, এগুলো একটু পড়বা। তারপর নিচে যাই। তারপর এখানে আমরা পড়ি যে তখন খুশি আপা হাসি মুখে সবার উদ্দেশ্যে বললেন, চলো এবার আমরা একটু বিশ্লেষণ করে দেখি আমাদের এই অভিজ্ঞতা থেকে কি পেলাম। তারপর যারা এই কাজে ভূমিকা রেখেছে তারা তাদের অভিজ্ঞতা নিয়ে আলোচনা করতে লাগলেন। সবার আলোচনা থেকে যা বের হয়ে এলো সেটাকে তারা নিচে সারণীতে ব্যবহার করে উপস্থাপন করলো। যেমন শিক্ষার্থীর নাম দিল একটা কলামে, আচরণের বর্ণনা দিল, প্রতিক্রিয়ার বিবরণ। যেমন শিক্ষার্থীর নাম সালমা এবং রূপা স্কুলের রীতিনীতি উপেক্ষা করে কড়া লাল রঙের লিপস্টিক দিয়ে এসেছে। প্রতিক্রিয়ার বিবরণ, পরিবার, বাবা মা, ভাই, বড় ভাই বোন, দাদি খুবই রাগ করেছেন। প্রতিবেশী ঘর থেকে বের হতেই পাশের বাড়ির চাচির সাথে দেখা। তিনি ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলেন, স্কুলে যাচ্ছ না পিকনিকে? রাস্তায় লোকজন অদ্ভুতভাবে তাকিয়ে আছে। স্কুলে দারোয়ান ঢুকতে দিতে চায়নি। সব বেটারা হাসাহাসি করছে, ব্যঙ্গ করছে। শিক্ষকগণ আহত হয়েছেন, হতাশ হয়েছেন, কষ্ট পেয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন। তো এই যে প্রতিক্রিয়াগুলো দেখলা, তো এটা আসলে একটা মেয়ে সাজতেই পারে, বাট তোমাদেরকে বুঝতে হবে যে তোমরা শিখতে যাচ্ছ, এখানে সেজে গুছে যাওয়ার কিছু নাই, তোমরা পরিপাটি হয়ে যাবা। একটা সাজা একটা বিষয়, পরিষ্কার পরিপাটি হয়ে যাওয়া আরেকটা বিষয়। যেমন তুমি সুন্দর ড্রেস পরলা, তারপর চুলগুলো সুন্দর করে বাঁধলা। তোমরা যারা হিজাব পরো, মেয়েরা আছো হিজাব পরো, হিজাব পরতে পারো সুন্দর করে। তোমরা অষ্টম শ্রেণীতে উঠলে অবশ্যই তোমাদের উপর ফরজ হয়ে যাবে হিজাব পরা। হ্যাঁ, আমাদের ধর্মীয় নিয়ম অনুসারে, ইসলাম ধর্মীয় মোতাবেক, এবং অন্যান্য যারা আছে তারা তো আছেই। তারপর আরেকটা বিষয় হচ্ছে লিপস্টিক দেওয়া কিন্তু ভালো নয়। বৈজ্ঞানিকভাবেও আমি অনেকগুলো আর্টিকেল পড়েছিলাম, লিপস্টিক দিলে মানে দেওয়া ভালো নয়। আরও কথা আছে যেগুলো এখন বলবো না আমি। তারপর বলছে মামুন অন্বেষা, শিক্ষক সহ অন্য যে কেউই যতবারই তাদের কাছে কিছু চেয়েছে তারা বাম হাত দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু খুবই খারাপ হয়েছে, কারণ বাম হাত দিয়ে দিলে বেয়াদবি হয়। তুমি কোনো কিছু দিলে বড়দেরকে, শিক্ষকগণকে, অবশ্যই প্রতিবেশী হোক যেই হোক, ডান হাত ব্যবহার করতে হবে। তো প্রতিক্রিয়াগুলো কোত্থেকে আসছে? যে পরিবার থেকে আসছে। হ্যাঁ, বাবা মা, বড় ভাই বোন, দাদি বকা দিছে, ডান হাতে দিতে বাধ্য করছে। প্রতিবেশী বিরক্ত হয়ে জিজ্ঞেস করছে যে ডান হাতে কি হয়েছে। হ্যাঁ, এরকম সহপাঠীরা আসলে যারা এটা বলেন অনেকটা আমি মনে করি ভালোই বলেন, প্রতিবেশী যারা আছে আর কি। আবার অনেকে নেতিবাচকভাবে জিজ্ঞাসা করে বা প্রশ্ন করে। তারপর জামাল স্কুলে এসেছে পিঠের দিকে শার্টের বোতাম লাগিয়ে, পিঠের দিকে শার্টের বোতাম লাগিয়ে। তো এখানে পিঠের দিকে বুঝলাম না, এটা পিঠের দিকে আবার কি? হ্যাঁ, যাই হোক, এখানে দেখো কি লিখছে। ও আচ্ছা আচ্ছা, পিঠের দিকে একটা বোতাম লাগাইছে, মানে উল্টা দিকে আলাদা এক্সট্রা বোতাম লাগাইছে। বুঝছি বুঝছি বুঝছি। পরিবার, প্রতিবেশী, রাস্তায়, স্কুলে সহপাঠীরা, শিক্ষকগণ কি কি মানে প্রতিক্রিয়া জানাইছে এখানে লেখা আছে, বুঝছো? এই যে এখানে লেখা আছে যে পরিবার থেকে তারা রাগ করছে, তারপর প্রতিবেশী বলছে যে বাজারে নতুন ফ্যাশন এসেছে কিনা জিজ্ঞেস করছে, লোকজন অদ্ভুতভাবে তাকিয়েছে, হাসাহাসি করছে, ঠিক না? আসলে ফ্যাশন তুমি করতেই পারো, স্বাভাবিক। ফ্যাশনের তো একটা মানে ইতিবাচক দিক আছে নাকি? একজন মনে করো শার্ট পরলো, মাঝখানে একটা বড় মানে ইয়া এঁকে দিল, কি বলে এটাকে, প্রাণীর একটা ছবি এঁকে দিল, তাহলে এটা কি হইলো নাকি? এমব্রয়ডারি করে আর কি। তারপরে যে এখন দেখলাম স্টাইল বের হইছে শার্টের মধ্যে কি যেন কি লাগায়। তারপর হচ্ছে 3 নম্বরে দেখো শিহান, রনি, সুমন, আনাই, মগিনী, গণেশ, সাবা, এরা কি করছে? নমস্কার, সম্ভাষণ কিছুই দেয় নাই, মানে সালাম দেয় নাই, দাঁড়িয়ে সম্মানও করে নাই। তো শিক্ষকগণ ভাববে যে অভদ্র, দেখছো? আচ্ছা, যারা কাজটিতে অংশগ্রহণ করেছে, খুশি আপা কৌতুক ভরে তাদের জিজ্ঞাসা করলেন, কি তোমাদের কেমন লেগেছে? সালমা বলল, খুব খারাপ লেগেছে, সবার কথা আর আচরণ মনে হয়েছে আমি খুব খারাপ মেয়ে। আনাই মুগিনী বলল, ভীষণ কষ্ট পেয়েছি, সবাই আমাদের খুবই অভদ্র ভেবেছে। এভাবে মামুন আর অন্বেষাও বলছে, জামাল বলছে, রনি বলছে, সবাই অনেকে বলছে যে মানে ঠিক আছে, এটা আসলে ভুল হয়েছে, এরকম কথাবার্তা বলছে। তারপর এগুলা নিজে পড়ে ফেলবা, এখানে পড়ে ফেলবা। আমি মেন মেন বিষয়গুলো আলোচনা করে দিচ্ছি। কেন মানুষ প্রচলিত সামাজিক রীতিনীতি মেনে চলে? দেখো এই জন্য লিখছে, রীতিনীতি নানাভাবে সমাজে মানুষের উপকার করে, মানে সুশৃঙ্খলভাবে সুন্দর হয়ে চলার জন্য আসলে সামাজিক রীতিনীতি প্রয়োজন। তো এখানে লেখা আছে, এটা তোমরা একটু পড়বা, এখানে পড়বা। তারপর 3 নম্বরে লেখা আছে এই যে মানুষের সাধারণত অধিকাংশ মানুষের কাজ বা চিন্তাকে সঠিক মনে করে, কোনো মানুষের পক্ষে অধিকাংশ মানুষের পছন্দের আচরণ কি তা জানা সম্ভব নয়। মানুষ তার আশেপাশে মানুষের আচরণকে অধিকাংশ মানুষের আচরণ ভেবে ভুল করে, ফলে আশেপাশের মানুষের আচরণকে অধিকাংশ মানুষের অপছন্দের আচরণ ভেবে তাদের আচরণ বা রীতিনীতি মেনে চলে, ইত্যাদি ইত্যাদি। 4 নাম্বার পড়বা, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার পর্যন্ত আছে। তারপরে হয়েছে মূল্যবোধ। তারপর হচ্ছে পরদিন শ্রেণীকক্ষে এসে খুশি আপা বললেন, চলো আজ আমরা বই থেকে আরো কিছু ছবি দেখি। ক্লাসে সবাই মিলে নিচে এর ছবিগুলো দেখলো। দেখো এখানে যে একটা ছবিতে দেখা যাচ্ছে যে সবাই মিলে সুন্দর করে কাজ করতেছে, পরিষ্কার করতেছে ময়লা। তারপর হচ্ছে আরেকজন মানে সেবা করতেছে তার মাকে। আরেকজন দেখা যাচ্ছে যে রাস্তা পার করে দিচ্ছে, এরকম যে অন্ধ ব্যক্তি চোখে দেখে না, তাকে সাহায্য করছে। তারপরে হচ্ছে এখানে একজন কি পোষা প্রাণীকে খাওয়াচ্ছে, অর্থাৎ বিড়ালকে খাওয়াচ্ছে। ছবি দেখে দেখা শেষ হলে খুশি আপা সবাইকে দলে বিভক্ত হয়ে ছবিগুলো থেকে কি বোঝা গেল তা আলোচনা করে দলগতভাবে উপস্থাপন করতে বললেন। সবাই তখন দলবিভক্ত হয়ে নিচের ছক ব্যবহার করে তাদের চিন্তাগুলো সাজিয়ে সবার সামনে উপস্থাপন করলো। 1 নম্বরে যে এখানে যে ছবিটা, এই ছবিটা তোমরা এই যে এখানে তোমরা লিখবা, এই যে এটা তো এখানে করে দিচ্ছে, চারপাশটা পরিচ্ছন্ন রাখি, সবাই মিলে ভালো থাকি, এটা একটা উদাহরণ। তারপর ছবি দেখে যা মনে হয়েছে, সবাই মিলে সমাজের কাজগুলো করলে সবাই মিলে ভালো থাকা যায়, এটি একটা উদাহরণ। তো আমরা এটা সলিউশনটা একটু দেখে ফেলাই, চলো। তো দেখতে পাচ্ছ এখানে আমি সলিউশনটি ওপেন করেছি, আর সলিউশনটি আমি নিয়েছি একটা ওয়েবসাইট থেকে, www.avswer.com। এই ওয়েবসাইট থেকে তারা এটা সরবরাহ করেছে। আমি নিজে বানাইনি, কারণ আমি বানাইতে সময়টা পাবো না, এই জন্য তাদের এই সলিউশনটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আর আমি ক্রিয়েট করে দিলেও তো তোমরা আমার থেকেই দেখতা, তো এখান থেকে আমি শেয়ার করে দিচ্ছি যেন সহজে আমি তোমাদেরকে বিষয়গুলো বুঝাইতে পারি। তো 2 নম্বরে হচ্ছে সবাই মিলে কাজ করলে পরিচ্ছন্ন থাকবে সমাজ।
সকলে মিলে কাজ করলে সমাজ ও সামাজিক পরিবেশ সুন্দর ও মনোরম হবে। তারপর হচ্ছে গুরুজনের করলে সেবা সফল হবে, সবেই ঠকবে কেবা। হ্যাঁ, পরিবারের সকলকে পরস্পরকে সেবা করার মাধ্যমে পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়। তারপর হচ্ছে 4 নাম্বার, অন্ধজনের সেবা করি সমতার সমাজ গড়ি। অন্ধ বা প্রতিবন্ধীদের সেবার মাধ্যমে সমাজে সকলের সমতা নিশ্চিত করা যায়। 5 নাম্বারে হচ্ছে করব সেবা পশু পাখি, সবাই মিলে ভালো থাকি। পশু পাখি এ সমাজের প্রাকৃতিক পরিবেশের অংশ, তাদের ভালো ও সুস্থ রাখারও আমাদের দায়িত্ব। ঠিক আছে। তারপরে যে সবার উপস্থাপনা শেষ হলে খুশি আপা বললেন, তোমাদের সবার কথা থেকে বোঝা গেল যে ছবিতে কিছু সামাজিক ঘটনা তুলে ধরা হয়েছে যেখানে কোনো ব্যক্তি বা একদল মানুষ কিছু কাজ করছে। আচ্ছা বলো তো, ছবিতে যে সব কাজগুলো দেখানো হয়েছে সেগুলো কি ভালো না মন্দ? সবাই বলল ভালো। খুশি আপা বললেন, কেউ যদি এই কাজগুলো করে তাহলে আমরা তাকে কেমন মানুষ বলে মনে করব? সবাই ভালো মানুষ বলবে অবশ্যই। তারপরে যে কি কি বৈশিষ্ট্যগুলো আমরা ছবির মাধ্যমে পাইলাম, সমাজে সেবা করা, দয়া মায়া, পরোপকার, সহযোগিতার মনোভাব ইত্যাদি জবাব দিল সবাই। ঠিক আছে। তারপর খুশি আপা আবার জিজ্ঞেস করলেন, আমি একটু মানে লাইনগুলো যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো দেখায় দিচ্ছি, আর বাকিগুলো তোমরা পড়লেই পারবা আর কি। খুশি আপা জিজ্ঞেস করলেন, আচ্ছা আমরা জানলাম কিভাবে এগুলো ভালো মানুষের বৈশিষ্ট্য? সবাই কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। একটু পর বুশরা বলল, বড়দের কাছ থেকে জেনেছি, আমার বাবা তো প্রায়ই আমাকে বলে সবার সাথে ভালো ব্যবহার করবে, মানুষের উপকার করবে। এবার আস্তে আস্তে সবাই মুখ খুলতে শুরু করলো। শফিক বলল, আমার খালা আমাকে বলছে রাস্তায় যদি কোনো অসহায় মানুষ দেখো তাহলে তাকে সাহায্য করবে। খুশি আপা বললেন, তার মানে আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা সমাজ আমাদের শিখিয়েছে এগুলো ভালো কাজ। দেখা যাচ্ছে সমাজের অধিকাংশ মানুষ এগুলোকে ভালো কাজ হিসেবে মনে করছে। সবাই সহমত হলো। খুশি আপা বললেন, এবার চলো আমরা পরিবারে ও সমাজে ভালো কাজ করি হিসেবে মনে করা হয় এমন কিছু কাজ চিহ্নিত করি। এসব ভালো কাজ করার পেছনে যে নীতিগুলো থাকে সেগুলো খুঁজে বের করি। তো প্রথমে তিনটা দুইটা করে দিছে, তারপর তোমাকে আরও লিখতে বলছে। তো দেখো, বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, এটা হচ্ছে পরোপকার। তারপরে হচ্ছে অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধা সহ শোনা, পরামর্শ সহিষ্ণুতা। 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এগুলো একটু আমরা সলিউশনটা দেখি এবং তারপরে আমরা মূল্যবোধ জিনিসটা কি সেটা নিয়ে আরেকটু বলবো। এবং এখানে একটা সংজ্ঞাও আছে নিশ্চয়ই, দেখতে পাচ্ছ তোমরা এই যে নিচে। তো সংজ্ঞাটা একবারে ঠাটা মুখস্থ করবা, এটা আমরা একটু পড়বো, তার আগে এই সলিউশনটা করে ফেলাই। এই যে এখানকার যে সলিউশনটা আছে এটা দেখো। প্রথমে এই যে যেটা বললাম, এটা বলে ফেলছি। অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া, এটা হচ্ছে আত্মসংযম। বাড়িতে পোষা পাখি ও প্রাণীদের প্রতি সদয় হওয়া, সহানুভূতি। রাস্তার পেশাজীবীদের সাধ্যমতো সাহায্য করা, সহানুভূতি বা সহযোগিতা। তারপর হচ্ছে সময় মতো পড়াশোনা করা, বাড়ির কাজে সাহায্য করা, সময়ানুবর্তিতা, সমাজে প্রচলিত রীতিনীতিগুলো মেনে চলা, নিয়মানুবর্তিতা। ৮ নম্বর হচ্ছে সমাজের প্রতি দায়িত্ব ও কর্তব্যগুলো যথাযথ পালন করা, এটা হচ্ছে কর্তব্য পরায়ণতা। এই হচ্ছে তোমার এইখানকার এই চকটার সলিউশন। তারপর দেখো ওরা সবাই মিলে অনেকগুলো ভালো কাজে সমাজ স্বীকৃত নীতি খুঁজে বের করলো। খুশি আপা বললেন, এই যে নীতিগুলো যার মাধ্যমে আমরা কোনটা ভালো কাজ আর কোনটা খারাপ কাজ তা বুঝতে পারি, তাকে বলে মূল্যবোধ, ঠিক না? তাকেই মূল্যবোধ বলা হয়। তাহলে মূল্যবোধ কাকে বলে তোমরা মুখস্থ করবা, এই যে এটা সমাজ স্বীকৃত যেসব নীতিমালা সাধারণভাবে মানুষের সমাজের মানুষকে কোন কাজ সঠিক আর কোন কাজ ভুল সে সম্পর্কে ধারণা দেয়, তাকে মূল্যবোধ বলা হয় বলে। মূল্যবোধ মানুষকে সমাজ জীবনে কোন বিষয়গুলো মূল্যবান বা গুরুত্ব তা বুঝতে শিখায়। আচ্ছা, এই মূল্যবোধগুলোর মাধ্যমে আমরা সমাজ কি গ্রহণ করবে আর করবে না সে সম্পর্কে জানতে পারি। মূল্যবোধগুলো সমাজের শৃঙ্খলা বজায় রাখে। সমাজ বিভিন্নভাবে মানুষকে এসব নীতির সাথে প্রতিনিয়ত পরিচিত করায়। নানা সমাজে গ্রহণযোগ্য মূল্যবোধগুলো আমরা সেখানকার প্রচলিত নানান কথা চড়া প্রবাদ প্রবচনে খুঁজে পাই। আফ্রিকার কিছু প্রবাদ শোনো। আফ্রিকার প্রবাদ, যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতেও পারে না। সংকটে সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল। যদি দ্রুত যেতে চাও তাহলে একা হাঁটো, আর যদি দূরে যেতে চাও তাহলে সকলকে সঙ্গে নিয়ে আগাও। চীনদেশের কিছু প্রবাদ, যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে। কাউকে একটা মাছ দেওয়ার মানে তুমি তাকে একদিন খেতে দিলে। কাউকে মাছ ধরা শিখিয়ে দিলে তুমি তাকে সারা জীবন খাবার সুযোগ করে দিলে। তুমি যা করো তা যদি কাউকে জানতে দিতে না চাও তাহলে সে কাজ কখনো করো না। আমাদের দেশে এরকম প্রবাদ বাক্য আছে, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। ধর্মের কল বাতাসে নড়ে। এক সময়ের এক ফুর, সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর। এগুলা প্রবাদ বাক্য আছে। এই প্রবাদ বাক্যগুলোর অর্থ এর মধ্যকার মূল্যবোধ নিয়ে দলে আলোচনা করলো। কোনোটায় পারস্পরিক সহযোগিতা, কোনোটায় সমানুবর্তিতা মূল্যবোধের কথা বলা হয়েছে। মিলি বলল, দারুণ মজার তো, আমরা যদি নানান দেশের প্রবাদ বাক্যগুলো জানতে পারি তাহলে সেই সমাজের মূল্যবোধগুলো সম্পর্কেও অনেক কিছু জানতে পারবো। তো এখানে আমার একটা কথা আছে যে আমাদের এই বইগুলোতে মানে আফ্রিকার কথা, অমুক বিজ্ঞানীর কথা, তমুকের কথা, অমুক মনীষীর কথা, তমুক মনীষীর কথা, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হচ্ছে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি শুধুমাত্র মুসলমানদের নবী নয়, তিনি সকল মানুষের নবী এবং সকল নবীদেরও নবী। তো ওনার একটা কথাও এখানে লিখলো না যে উনি যে সুন্দর সোনার সমাজ আমাদেরকে উপহার দিয়েছে, সেই সমাজ সম্পর্কে এখানে লেখা নাই। ও সমাজে কি আছে যে তোমরা যারা মনে করো যে কয়েকটা কথা আমি বলি, তোমরা যারা তোমাদের বাড়িতে যারা কাজ করে, অর্থাৎ যে কাজের বুয়া বা কাজের লোক থাকে, তাদের সাথে কেমন আচরণ করবা, তোমরা যারা যা খাইবা ওদেরকেও তা খাইতে দিবা, তোমরা যারা যা পড়বা ওদেরকেও তা পড়তে দিবা, ঠিক আছে। জাকাত সিস্টেম, অর্থাৎ বড় লোকরা প্রত্যেক বছর তাদের আয়ের যতগুলো তাদের খাত আছে আয়ের, অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক হইলে জাকাত দিতে হয়, অর্থাৎ গরিবদেরকে সাহায্য করতে হবে। তারপর কি, রাষ্ট্রপ্রধান যে থাকবে, অর্থাৎ এলাকার যে প্রতিনিধি থাকবে, সে এমনভাবে চলাফেরা করবে যেন তাকে সবাই ফলো করে এবং আদর্শবান হয়। এই কথাগুলো আরও অনেক কথা আছে, এগুলো একটাও লিখে না তারা। এই আফ্রিকার কথা, ইউরোপের বন জঙ্গলের কথাগুলো লিখে রাখে, কিন্তু মূলত যে কথাগুলো অথেন্টিক এবং সার্টিফাইড এবং এটাকে কি বলে কনস্ট্যান্ট, ধ্রুবক, এই কথাগুলোর উপরে আর কোনো কথা নাই। তো এখানে দেখো প্রবাদ বাক্য, মূল্যবোধ, সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল, পারস্পরিক সহযোগিতা বুঝাইছে। তুমি যা করো তা যদি অন্যকে জানতে দিতে না চাও তবে সে কাজ কখনো করো না। সততা, দশে মিলি করি কাজ হারি জিতি না হিলাজ, একাত্মতা, এসবগুলাই নবীজি বিভিন্নভাবে মানুষকে শিখিয়ে গেছেন। তো এখানে সলিউশন আছে। তো আমার কথায় অনেকে মাইন্ড করতে পারে, মাইন্ড করার কিছু নাই, এটা মানে সহজ কথা এবং সুন্দর কথা, এবং কাউকে ইনসাল্ট করতেছি না আমি, তোমাদেরকে পড়াচ্ছি, আমি মাঝে মধ্যে কিছু কথা বলি, এটা আমার বলা যায় যে আমি বলেই থাকি এইভাবে, ঠিক আছে। তারপরে সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর, যে ফুল উপহার দেয় তাতে তার হাতে কিছুটা গন্ধ লেগে থাকে, যে সহে সে রহে, দশের লাঠি একের বোঝা। তো এখানে এগুলা লিখতে পারো তুমি, সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর, সময়ানুবর্তিতা মানে হইছে তুমি যদি সময়ের কাজটা সময়ে করো তাইলে হয়ে গেল কাজটা, আর তুমি যদি অসময়ে করো তাহলে 10 বার করেও তোমার লাভ নাই। যে ফুল উপহার দেয় তাতে কিছুটা গন্ধ লেগে থাকে, এটা হচ্ছে মানে শ্রমের মর্যাদাকে বোঝানো হয়েছে, যে সহে সে রহে, একাগ্রতা বা ধৈর্যশীলতা বলা যায় এটা। দশের লাঠি একের বোঝা, একা একা, এটা কি কয়, একাত্মতা ইত্যাদি এখানে দেওয়া আছে, এগুলো তুমি আনসার হিসেবে চাইলে লিখতে পারো। ওকে, এরপর খুশি আপা ওদের দলে ভাগ হয়ে বিদেশে থাকা পরিচিত জন, ইন্টারনেট, আশেপাশে মানুষ, বিভিন্ন বই, তারপর হচ্ছে ইত্যাদি উৎস থেকে প্রবাদ বাক্য সংগ্রহ করে এর মধ্যকার মূল্যবোধগুলো খুঁজে বের করতে বললেন। ওরা কাজটি করে বিভিন্ন মাধ্যম ব্যবহার করে উপস্থাপন করলো। তারপরে যে উপস্থাপনা, এখানে আমি একটু স্কিপ করতেছি, এখানে চলে আসলাম। উপস্থাপনা শেষ হলে খুশি আপা বললেন, আমি খুবই খুশি হয়েছি, মানে খুশি আপা খুশি হয়েছে যে আমরা অনেক গুরুত্বপূর্ণ মূল্যবোধ খুঁজে বের করতে পেরেছি। আমরা বেশ কিছু মূল্যবোধ খুঁজে বের করেছি যা আমাদের সমাজে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। তার মধ্যে অন্যতম কয়েকটি হচ্ছে সংহতি, দেশপ্রেম, পরম সহিষ্ণুতা, সম্প্রীতি, শ্রদ্ধা, সততা, মত প্রকাশের স্বাধীনতা, পরোপকার, দয়া, শুদ্ধাচার ইত্যাদি ইত্যাদি। আমরা একটু নিচে যাচ্ছি। মামুন বলল, কিন্তু আপা আমার তো রীতিনীতির মধ্যে মূল্যবোধ অনেকটা একই রকম মনে হচ্ছে। রূপা বলল, আমার মনে হয় সামাজিক রীতিনীতি কোনো নির্দিষ্ট বিষয় যাকে বা ক্ষেত্রে বিষয় বা ক্ষেত্রে কী আচরণ করতে হবে তা জানতে সাহায্য করে। যেমন হাঁচি কাশির সময় মুখে রুমাল অথবা টিস্যু দেওয়া, কিন্তু কোনোই চেপে ধরা, বড়দের প্রতি শ্রদ্ধা কিংবা কোনো চেপে ধরা, বড়দের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা ইত্যাদি। আর মূল্যবোধ সাধারণভাবে কোনো কাজ বা আচরণ ভালো আর কোনটা খারাপ সে সম্পর্কে ধারণা দেয়, যেমন সততা, পরোপকার। তারপরে যে সামাজিক রীতিনীতি মূল্যবোধ, এটার একটা পার্থক্যের একটা চার্ট এখানে আছে, কোনটা মূল্যবোধ এবং কোনটা সামাজিক রীতিনীতি। দেখো এখানে এক নম্বরে কি লিখছে, যে কোনো নির্দিষ্ট পরিবেশ পরিস্থিতিতে সমাজে মানুষ কীভাবে আচরণ করবে তার আদর্শ। তারপর বলছে কিছু নীতিমালা যা কোনো একটি মানুষের সমাজের মানুষের জন্য কোন ধরনের আচরণ বা কাজ মূল্যবান বা ভালো আর কোন ধরনের আচরণ মন্দ তা বুঝতে সাহায্য করে। মূল্যবোধ মানে হচ্ছে কোনো কিছুকে তুমি ভ্যালু দেওয়া, দাম দেওয়া, এটা বোঝা, এটাই মূল্যবোধ সহজ ভাষায় আর কি। কোনো পরিস্থিতিতে সুনির্দিষ্ট আচরণের নির্দেশনা, আচরণের সাধারণ নীতিমালা, সামাজিকভাবে প্রত্যাশিত আচরণ, কোনো একটি ব্যক্তি মেনে চলা বা নীতি বিশ্বাস। এক এক সমাজে এক এক রকম রীতিনীতি দেখা যায়, এক এক ব্যক্তি এক এক রকম মূল্যবোধে বিশ্বাসী হয়। এখানে দেখো আরও লিখছে, কারোর সাথে দেখা হলে কুশল বিনিময় করা, বড়দের শ্রদ্ধা করা, হাসি কাচি দেওয়ার সময় মুখে হাত দেওয়া, কারোর সাথে ধাক্কা লেগে গেলে দুঃখ প্রকাশের প্রভৃতি। উদাহরণ দিচ্ছে সততা, সাহস, দয়া, শ্রদ্ধা, পরম সহিংসতা প্রভৃতি। খুঁজে দেখি রীতিনীতি ও মূল্যবোধ। তো আজকে আমরা এই পর্যন্তই থাকতেছি। আমরা নেক্সট লেসন শুরু করব 93 পৃষ্ঠা থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।